ষাট লিটার দুধের গ্যারান্টি ভাই ইনশাল্লাহ দুইটা গাভিতে একবারে মনে করেন স্ট্যাম্প করে দিয়ে দেবো দর্শক ভাই ভাই।
কি বলেন ভাই, ষাট লিটার দুধের গ্যারান্টি ভাই?
জি জি ভাই, ষাট লিটার দুধের গ্যারান্টি দুইটা গাভিতে আল্লাহর রহমতে একবারে স্ট্যাম্প করে দিয়ে দেবো ভাই, বাংলাদেশে যে প্রান্তে যাক ইনশাল্লাহ ভাই।
ওটা দুইটা গাভীতে ষাট লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই, দর্শক ভাই দেখেন ভাই ইনশাল্লাহ
আপনার ভাই সাত দিন পরে থাকবে, ষাট লিটার দুধ দহন করে নেবে ভাই।
আমার বাসায় দর্শক ভাই এক মাস ভরে থাকবে ভাই ইনশাল্লাহ। দর্শক ভাই দুটা গাভি দেখলেই বুঝতে পারবেন একই বাসার গরু ইনশাল্লাহ। আমি এই জন্য আজকে দুইটা গাভি দেখাবো ভাই।
সারা বাংলাদেশ ইসলাম করে দেবেন, ষাট লিটার দুধ আপনার বাসা থেকে সাত দিন পরে থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি ভাই, জি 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 হ্যাঁ দর্শক ভাইরে একবার আমি স্ট্যাম্প করে দেবো দুইটা গাভি আল্লাহর রহমতে একবার ষাট লিটার দুধের গ্যারান্টি ভাই।
তো চলেন গাভীগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে কি নিয়ে আসছেন ভাই এটা ভাই?
জি ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন হলস্টার ফ্রিজিয়ান গাভি ভাই।
বিশাল সাইজের একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
জি ভাই, দর্শক ভাই তো অনেকদিন অনেক জায়গায় গাভি কিনেছে, অনেক গাভি দেখেছে ভাই জীবনে। আমার ব্যবসার লাইফে সেরা গাভি আজকে দুইটা গাভি দেখাবো ভাই।
মাশাআল্লাহ, আপনার ব্যবসার লাইফে সেরা গাভী এক কথায়।
জি ভাই, আমার ব্যবসার লাইফে সেরা দুইটা গাভি দেখাবো ভাই ইনশাল্লাহ।
দাঁতে কয়টা আছে ভাই এটার?
এই গাভিটার দাঁতে চারটা ভাই।
চার দাঁত।
জি জি ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা আছে ভাই।
ফার্স্ট টাইম সেকেন্ড টাইম ভাই? সেকেন্ড টাইম বাচ্চা দিবে। বাচ্চার বয়স কেমন ভাই?
জি, দুইটা গাভির সাথে আপনার দুইটাই ষাঁড় বাচ্চা, দুইটা একই জায়গার গাভি, একই বাসার গাভি ভাই।
এটা হচ্ছে ছেলে বাচ্চা।
জি জি ভাই, এই বাচ্চার বয়স ভাই বেশি দিন হয়নি, বারো দিন হয়েছে ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই? বারো দিন বাচ্চার বয়স না?
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ ইনশাল্লাহ জাত মানে ভালো।
পাগুলো সুন্দর মোটা মোটা আছে। মাস জায়গা জাত মানে ভালো হবে তো ভাই?
দর্শক ভাই দেন কি হেলদি একটা ষাঁড় বাচ্চা আছে।
মাশাআল্লাহ ভাই, দুই বেলাতে দুধ কেমন পাচ্ছেন আপনি ভাই গাভীটাতে?
এই গাভিটার দুধ পাচ্ছি ভাই দুই বেলা দিয়ে বত্রিশ প্লাস ভাই।
দর্শক বুঝাই দেবেন কেমন?
হ্যাঁ ভাই, দর্শক ভাই এসব গাভি কিনতে হলে এই জন্য দর্শক ভাইয়ের কবে আপনার সরজমিনে আসবেন ভাই।
যে দর্শক দুধের গ্যারান্টি কেমন বুঝাই দেবেন দর্শক দুই বেলাতে?
এই গাভিটা যে ভাই লিখ আল্লাহর মধ্যে তিরিশ প্লাস দুধ একবারে গ্যারান্টি ভাই। দুইটা গাভি দেখাবো, দুইটা গাভিতে একবারে ষাট লিটার দুধ একবারে গ্যারান্টি।
সাত দিন ধরে আপনার বাসায় থাকবে, তিরিশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
দর্শক ভাই আমার বাসায় আসি ইনশাল্লাহ সাত দিনের কাছে আপনার চোদ্দ দিন ভরে থাকবে ভাই, এইসব গাভিগুলা দেখে নিয়ে যাবে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, চারটা নিবেল হয়তো অনেক সুন্দর বড় বড় আছে।
জি জি দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির গাভি ইনশাল্লাহ। দর্শক ভাই হাঁটতে দর্শক ভাই দেখান যে কি বড় গাভি আর কত বিগ সাইজের গাভি।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভী।
দর্শক ভাই চার ফিট মারি দেখেন যে ভাই, সাইডে মারি দেখেন যে গাভিটা কত বিগ সাইজের গাভি।
মাশাআল্লাহ ভাই, জাত মানে ভালো হবে এক কথায়। দুধের গ্যারান্টি তিরিশ লিটার, আপনার বাসায় সাত দিন পরে থাকবে, তিরিশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। জি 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 আপনি তো ভাই অনেক দিন ধরে ভিডিও করেন ভাই, এসব গাভি কি দেখেছেন কোন জায়গায় ভাই?
না, এত বড় সাইজের গাভী আসলে সচরাচর খুব কমই দেখা যায়।
জি জি ভাই জি।
এটা তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা একটা বান দেখেন যে ভাই কি সুন্দর একবারে পেন্সিল বাট ভাই, দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ, এবং চারটা নিবিল চার জায়গায় ছিটানো আছে।
জি জি ভাই, চারটা বান দেন একবারে পেন্সিল বাট ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে আসবে, সরাসরি দেখবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি দেখে শুনলি যাবি আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভী। এটা তবে তিরিশ লিটার দুধের গ্যারান্টি দিলে আপনার ভাই সাত দিন পরে থাকবে, তিরিশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই আল্লাহর রহমতে এসব গাভিগুলো দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন যে কত বিগ সাইজের গরু ভাই। এসব গাভিগুলো কিনতে হলে ভাই সরজমিনে আসতে হবে ভাই। দেখেন আমার চাইনো বড় গাভি ভাই দেখেন।
মানে সরাসরি আপনার খামারে আসবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি ভাই অনেক বড় গাভি ভাই। জি জি ভাই
মাশাআল্লাহ, তিরিশ লিটার দুধ সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই দর্শক ভাই আমার বাসায় আসি সাত দিনের কাছে চোদ্দ দিন আসতে দেখলে যাবে, আর এসব গাভিগুলো দেখলেই বুঝতে পারবেন ভাই। এক আর দুই একই বাসার গরু একই জোড়ার গাভি ভাই।
ভাই দাম কেমন যাচ্ছে এই গাভীটার?
এই দুটা গাভি ইনশাল্লাহ এই গাভিটার দাম চাচ্ছি ভাই আমি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার এক, তিরিশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভী, তিন লক্ষ পঁচিশ হাজার চাচ্ছেন দাম।
জি জি ভাই জি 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 হ্যাঁ ভাই দরদামের সুযোগ আছে।
দর দামে সুযোগ আছে কিনা ভাই?
আর গাভিটা আবার হাঁটতে দর্শক ভাই দেখান যে কি কোয়ালিটির, অনেক বড় গাভি ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভী।
দেখান যে কত বড় গাভি আর দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে।
মাস দামটাকে বলে দেন ভাই তিন লক্ষ পঁচিশ।
জি জি ভাই এইসব গাভি ভাই আপনি চার লাখ পাঁচ লাখ টাকাও মানায় ভাই এইসব গাভিগুলা ভাই।
এটা চাওয়া দাম তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। মাশাআল্লাহ,
দর্শক ভাই দেখান ভাই কি কোয়ালিটির গাভি ভাই ইনশাল্লাহ।
এটা চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তিরিশ লিটার দুধ আপনি বাড়িতে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি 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 ভাই জি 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 আমার ব্যবসার লাইফে সেরা গাভি ভাই ইনশাল্লাহ আজকে আমি দেখাচ্ছি ভাই। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে একবারে সেরা গাভি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাভীটা হাঁটতে দেখেন যে ভাই কি একটা ড্যানো প্রকৃতির গাভী ভাই ইনশাল্লাহ।
যেহেতু এটা সেট করে দেওয়ার পরবর্তীতে দুই নম্বর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
সিরিয়াল নাম্বার দুই ভাই কি নিয়ে আসছেন ভাই এটা ভাই?
জি দর্শক ভাই দেখেন আমি আজকে এক আর দুই দুইটা গাভী দেখাচ্ছি ভাই। এই দুটা গাভী একই লোকের বাসায় ছিল, একই জোড়ার গাভী ভাই ইনশাল্লাহ।
এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটাও দাঁতে ভাই চারটা ভাই, দ্বিতীয় বাচ্চা দিছে।
আগেরটার মতো একই রকম ভাই।
একই রকম একই সেম টু সেম দুইটা গাভীর বাচ্চা, দুইটা ষাঁড় বাচ্চা ভাই ইনশাল্লাহ দেখান।
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন ভাই?
এটা বাচ্চার বয়সও বারো দিন ভাই, একই বাচ্চা মনে করেন একই বাসায় ছিল ভাই, দুইটা গাভী মনে করেন যে দুই দিন এক পিস করে বাচ্চা হয়েছে ভাই, বুঝছেন? আল্লাহর রহমতে দেখেন দুইটা গাভী ভাই ইনশাল্লাহ দেখেন একবারে একই বাসায় একই লোকের বাসায় ছিল আল্লাহর রহমতে, এক মনে করেন খুবই গরিব মানুষ পালেছে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ ভাই, সাইজের কথা কিছু বলার নাই ভাই, এক কথায়। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাড়ি ভাই।
জি অনেক বিগ সাইজের গাভী ভাই দর্শক ভাই দেখেন।
দাঁতে করা চারটা ভাই।
জি জি ভাই জি।
গাড়িটা দুই বেলা দুধ কেমন পাচ্ছেন ভাই আপনি?
এটা দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে তিরিশ প্লাস ভাই।
গ্যারান্টি কেমন দেবেন দর্শক বুঝাই কেমন দেবেন?
এটা যে ভাই লিগ আল্লাহর রহমতে তিরিশ প্লাস দুধের গ্যারান্টি ভাই।
দুই বেলাতে তিরিশ প্লাস দুধের গ্যারান্টি।
জি জি ভাই জি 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 ভাই দর্শক ভাই দেখান দুধের বৈশিষ্ট্য গাভীগুলা দেখান ভাই দর্শক ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, দুই বেলাতে পিছে তো এক ইঞ্চি ভাড়া আসছে ভাই। মাশাআল্লাহ, এই গাভীটা তিরিশ লিটার দুধ আপনার বাসায় থাকবে তিরিশ দিন থেকে দহন দহন করলে ভাই।
জি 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 ভাই। হ্যাঁ ভাই আল্লাহর রহমতে আপনি নিজেও তো দেখতেছেন ভাই, আপনার ব্যবসার মানে আমার ব্যবসার লাইফে সেরা গাভী দুটা গাভী দেখাচ্ছে ভাই।
মাশাআল্লাহ, উলান পানের সাইজের কথা কিছু বলার নাই এবং গাভীর সাইজের কথা কিছু বলার নাই।
জি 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 অনেক বিগ সাইজের গাভী ভাই, আর অনেক মনে করেন যে অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান জাতের গাভী ভাই। ফুল বডিটা মাই দেখান যে কি কোয়ালিটির একটা ড্যানো প্রকৃতির গাভী ভাই দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পিছে উলানটা দর্শক একবার দেখাই আমরা আমরা
হ্যাঁ দর্শক ভাই দেখান যে কোন গাভীগুলার ভিতরে কতটুকু দুধ হবে দর্শক ভাই পিরার ভাই।
দর্শক ঘুরান এই সাইডটা দর্শক দেখাই, ঘুরাই ফিরে দেখাই আমরা।
হ্যাঁ দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের উলান পান একটা গাভী, তিরিশ লিটার দুধের ভ্যান প্যাকগুলো দর্শক দেখা যাচ্ছে।
জি জি ভাই জি জি। হ্যাঁ দর্শক ভাই দেখান যে কি কোয়ালিটির গাভী আল্লাহর রহমতে দেখান। ফুল বডিটা মাই দেখেন যে কি ড্যানো প্রকৃতির গাভী হাঁটতে ভাই দর্শক ভাই দেখান।
দর্শক আপনার ভাই সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
দর্শক ভাইরা এসব গাভীগুলো আমার মনে করেন যে যারা বড় খামারি ভাই বুঝছেন, এসব গাভীগুলো তো অনেক লোক দেখবি ভাই বুঝছেন।
মাস এই গাভীটার দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় তিরিশ লিটার দুধ, সাড়ে চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি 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 ভাই জি। একই বাসায় ছিল ভাই দুইটা গাভী বুঝছেন, এক আর দুই দুইটা গাভী দেখাচ্ছি ভাই। আমার মনে করেন যে ব্যবসার লাইফে এবং দুই হাজার পঁচিশ সালে সেরা গাভী দেখাচ্ছি দর্শক ভাই দেন দুইটার সাথেই সার বাচ্চা, দুইটা গাভী একই লোকের বাসায় ছিল ভাই। এই জন্য এই গাভীটার দামও চাচ্ছি ভাই তিন লক্ষ পঁচিশ ভাই।
মাশাআল্লাহ ভাই, দামটা আগে বলে দেন ভাই। তিন লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, দর দামের সুযোগ আছে, দর্শক দর দাম করে নিতে পারবে।
জি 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 ভাই। হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, উলান পান পিছিয়ে থেকে এক ইঞ্চি বাড়ায় আসছে।
জি জি ভাই জি
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর একটি গাভী, এখানে দর দামের সুযোগ আছে কিনা ভাই?
জি হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর আমার গাভীগুলা দর্শক ভাইরা মনে করেন যে ইনশাল্লাহ দুই দিন চার দিন থাকি দেখে নিতে পারবে ভাই।
জি মাশাআল্লাহ, তো আজকে দুটা গাভী দেখাবেন ভাই?
জি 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 ভাই দেখান যে কি কোয়ালিটির একটা ড্যানো জাতের গাভী ভাই হাঁটতে দর্শক ভাই দেখান।
জি, তো দুইটা গাভী
আমার মনে হয় না ভাই ইনশাল্লাহ পাবনা জেলায় এত বড় গাভী কেউ দেখাতে পারবে ভাই ইনশাল্লাহ।
তো দুইটা গাভী জোড়ায় হাঁটান, দুশো একসাথে দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
ভাইজান পর্যায়ক্রমে এক থেকে দুই পর্যন্ত সিরিয়াল করে সুন্দর সুন্দর দুটো গাভী দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন ভাই।
জি জি ভাই, আমার নাম মোহাম্মদ জিয়াদ হাসান, হাবিবা ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
এবং যে দুইটা গাভীতে ষাট লিটার দুধের গ্যারান্টি দেয় ভাই, এটা কিন্তু আপনার মুখের কথা না ভাই।
একবার ইনশাল্লাহ ইনশাল্লাহ একবারে ষাট লিটার দুধের গ্যারান্টি একবারে সারা বাংলাদেশ আমি স্টাম্প করে দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
অর্থাৎ বলতে চাচ্ছেন সারা বাংলাদেশ ইস্টামে ষাট লিটার দুধের লেখাপড়া গ্যারান্টি।
একবার স্টাম্প করে দিয়ে দেবো, একই বাসার গরু একই জোড়ার গরু ভাই ইনশাল্লাহ। দুইটা গাভীর আল্লাহর রহমতে কি ভাগ্য ভালো ভাই, আল্লাহর কি অশেষ মেহরবানি ভাই, দুইটা গাভীর সাথেই সার বাচ্চা ভাই।
দুইটা ছেলে বাচ্চা,
যে দুইটাই ছেলে বাচ্চা মনে করেন যে কোনটি যে কার বাচ্চা ভাই চিনার মুশকিল ভাই, আল্লাহর রহমতে এত এত সুন্দর দুইটা বাচ্চা আল্লাহর রহমতে, একই রকম বাচ্চা ভাই।
একই রকম গাভী একই রকম বাচ্চা। যে দুইটা গাভীতে ষাট লিটার দুধের গ্যারান্টি দিলেন, আপনার বাসায় সাত দিন ধরে থাকার খাওয়ার ব্যবস্থা আছে ভাই।
আমার বাসায় দর্শক ভাই আমার বাসায় যদি পনেরো দিনও থাকে তাও কোনো সমস্যা নেই, আমার বাসায় থাকবি খাবি, আল্লাহর রহমতে দহন করে ইনশাল্লাহ লিয়ে চলে যাবে ভাই।
আমরা বলে অনলাইনে গাভী কেনার দরকার না, সরাসরি আসেন।
যে অনলাইনে গাভি কেনার দরকার নেই ভাই ইনশাল্লাহ। দর্শক ভাইয়ের কবে সরজমিনে আসেন, আইসা দেখেন আমার খামায় তো ভাই দুইটা না ভাই দুইটা গাভি আমার মনের কাছে ভালো লাগলি, তা আপনি এমনি যাতলাইছিলেন এই জন্য আপনাকে শখ করে ডাকি দেখালাম ভাই।
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার।
জি জি ভাই,
এই নাম্বারে ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনার খামারে আসবে, নিজ রাতে দুধ দহন করে নিজ দেখতে গাভী কিনে নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গাভী দূরে দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।